বন্ধুরা, আজ এই শীতের সকালে বাড়ির লোক সব আলুর দম আর লুচি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাই তৈরি করব। সিদ্ধ করা আলু নিয়েছি, এই যে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব। এই যে এইভাবে ছিদ্র করে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়ন করে নেব। দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। সব মশলা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। আগে থেকে কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটা ডিম নিয়েছি, ফাটিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে জাল করে নেব। ওদিকে আলুর দমটা হতে থাক, আমি ময়দাটা এবার মেখে নেব। জিরে দিয়ে দেবো। এক প্যাকেট দুধ নিয়েছি, দিয়ে দেবো। দুটো ডিম নিয়েছি, ফাটিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো সাদা তেল। ভালো করে ময়াম করে নিয়েছি, এবার জল দিয়ে মেখে নেব। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা তুলে নেব। আলুদমটা রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার চাপাটা তুলে নেব, লেচি কেটে নেব। এই সাইজের লেচিগুলো কেটে নেব।
লুচিগুলো এতটাই দেখুন কেমন নরম হয়েছে, এত সুন্দর তুলতুলে নরম হয়েছে। টাটা।